কলিজার বন্ধুরা আমার, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া। তো আপনাদের মাঝে চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আসলে এখানে রোডের কাজ চলতেছে, তো দেখতেই পাচ্ছেন আমাদের মামাতো ভাই ফেরিরা অনেক মাছ মারতেছে। বাইরে ভাই কি বলবো, আপনারা সব সময় যেন সুন্দর ভিডিও পেতে পারেন এরকম আমাকে সাপোর্ট করবেন, যেন আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও বানাতে পারি। ভালোবাসা হচ্ছে ভাই মন থেকে অর্জন করতে হয়। তো ভালোবাসা যারা বেসেছেন আমাকে, যারা আমাকে এত এত ভালোবাসা দিয়ে সাপোর্ট করেছেন, আপনাদের জন্য আমার অন্তরের ভালোবাসা সবসময় পাশে থাকবে। জীবনে চলার ক্ষেত্রে সফলতার দিকে এগিয়ে যেতে হলে তো একজন আরেকজনের ভালোবাসা খুবই দরকার। তো আমাকে জানি না কে কতটুকু ভালোবাসেন, তবে আমার কথা হচ্ছে আমি ছোটো বলেন বড় বলেন, আমি সকলকেই আমার অন্তর থেকে অনেক ভালোবাসি। ভালোবাসা তো বুঝতেই পারেন, ভালোবাসা কিনতে পাওয়া যায় না, ভালোবাসাকে অর্জন করতে হয়। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন যেন সুন্দর সুন্দর ভিডিও দিয়ে যেতে পারি। আর আমার ভিডিওগুলো একটু বেশি করে দেখবেন। আমার ওয়াচ টাইমগুলো একটু শর্ট হয়ে গেল, ওয়াচ টাইমগুলোর জন্য আমি সফলতার দিকে যেতে পারতেছি না। আর আমার কথা হচ্ছে, আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, ইনশাল্লাহ এই এমদাদুল ভাইকে একটু ভালোবাসা দিয়ে সব সময় পাশে থাকবেন, যেন আমি আপনাদের জন্য ভালো কিছু করতে পারি, সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আবারও। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।